আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. আপনাদের সাথে আছি আমি বোরহানউদ্দিন। তো আমাদের ছাগলগুলোকে এখন খড়ের সাথে দানা খাবার দিলাম। এটা মূলত আমাদের শেষ বিকালের খাবার। তো গরমকালে এই শেষ বিকালের খাবার হলেও এরপরেও কিন্তু আমরা ঘাস দিয়ে থাকি। তো আমরা ছাগলকে শেষ বিকালের এই দানা খাবারটা দিলাম। এর ফাঁকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। অনেকেই কিন্তু একটা বিষয় জানতে চাচ্ছেন, সেটা হচ্ছে ছাগল খামার কিভাবে করলে স্বাবলম্বী হওয়া যায় বা কত টাকা দিয়ে ছাগল খামার করলে স্বাবলম্বী হওয়া সম্ভব। তো ওরা এখানে খাওয়া দাওয়া করুক, এই ফাঁকে আপনাদের সাথে কিছু কথা আলাদা জায়গায় বসে শেয়ার করি। এখন শেষ বিকাল, আমাদের ফার্মে কিন্তু প্রচন্ড গরম আছে, এখনো রোদের প্রকোপ রয়েছে। তো যে কথা বলছিলাম, কত টাকা দিয়ে খামার শুরু করলে স্বাবলম্বী হওয়া সম্ভব বা কয়টা ছাগল দিয়ে খামার শুরু করলে স্বাবলম্বী হওয়া সম্ভব, অনেকেই কিন্তু এই প্রশ্নটা রিসেন্টলি করছেন, খুব বেশি পরিমাণে এই প্রশ্নটা পাচ্ছি। তো আলাদা আলাদা করে বলতে গেলে অনেককে কিন্তু বলতে হবে, এই জন্যে ভিডিওটা রেকর্ড করে চ্যানেলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, যেন এই জাতীয় প্রশ্নর উত্তর একসাথে সবাই পেয়ে যান। তো এই জাতীয় প্রশ্নটা করছে মূলত কারা? দেখা যাচ্ছে যারা বিভিন্ন প্রকার পড়াশোনা শেষ করেছেন, অন্য কোনো কাজ পাচ্ছেন না, কেউ বা চাকরি ছেড়ে আসতে চাচ্ছেন, চাকরিতে বেতনের পরিমাণ কারো কারো খুবই কম, আবার কেউ বা চাকরি হারিয়েছেন, তো তারা কিন্তু খামারের প্রতি আকৃষ্ট হচ্ছেন। কেউ বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন, তো বিদেশ যাব না খামার করব, এরকম একটা দোটানা সিদ্ধান্তের মধ্যে আছেন। আলোচনার মূল কথা হচ্ছে কিভাবে স্বাবলম্বী হব, খামারে কি পরিমাণ লাভ পাচ্ছি, লাভটা কেমন। আসলে খামারের লাভ এক একজনের ক্ষেত্রে এক এক রকম। এটা কোনো চাকরি না যে একই গ্রেডে চাকরি করলাম, একই বেতন স্কেল, একই রকম টাকা পাবো সবাই। তো আপনার এক এক খামারে এক এক রকম লাভ হবে, এক এক মানুষের কাছে এক এক রকম লাভ হবে, এটাই স্বাভাবিক। এখন খামার করার ক্ষেত্রে কারা উপযুক্ত? দেখুন, শূন্য পকেটে কিন্তু খামার করা যায় না। হ্যাঁ, অনেকেই বলেছেন 2 লাখ বা 3 লাখ টাকা নিয়ে খামার শুরু করলে কেমন হয়। অবশ্যই ভালো হয়। 3 লাখ টাকা দিয়ে একটা ছাগল খামার শুরু করতে গেলে এইটা মূলত বলা যায় যে এর চেয়ে বেশি ইনভেস্ট করার কোনো দরকার নাই। এটা অ্যামাউন্ট হিসাবে পারফেক্ট। কিন্তু কথা হলো, আপনাকে 3 লাখ টাকা দিয়ে খামার তো শুরু করলেন, আপনি 3 লাখ টাকার মধ্যে দেখা যাচ্ছে 10টা বা 15টা ছাগল কিনলেন, একটা পাঁঠা রাখলেন, কিছু অবকাঠামো ঘর নির্মাণ করলেন, ঘাস টাস চাষ করলেন, সব কিছু মিলিয়ে হয়ে যাবে আপনার। কিন্তু কথা হচ্ছে খামার শুরু করার পরবর্তী ডেট থেকে 2 বছর আপনি লাভের কোনো চিন্তা করতে পারবেন না।
আপনি যখন চাকরি ছেড়ে এই খামারটা শুরু করবেন বা চাকরি করা বাদ দিয়ে আপনি এই খামারটা শুরু করতে যাচ্ছেন, তো চাকরি ছেড়ে খামারে আসতে চাচ্ছেন অথবা দেখা যাচ্ছে বিদেশ যাবেন না খামার করবেন, সিদ্ধান্ত খুব ভালো, কোনো সমস্যা নাই। তবে আপনার অবস্থা যদি এমন হয় যে আগামী 4 মাস বা 6 মাস পর আপনাকে সংসার চালাতে হবে এই টাকা নিয়ে, তাহলে ভাই খামারে আসার দরকার নাই, আপনি বিদেশেই যান প্রয়োজনে, কিন্তু খামারে আসার দরকার নাই। আর যদি এমন হয় যে আপনার ব্যাকআপ আছে, আপনার আরও সোর্স আছে টাকা আয়ের, যেটা দিয়ে অন্তত সংসারটা চালাতে পারবেন, খামারের টাকাটা আপনাকে এখনই নিতে হবে না, তাহলে অবশ্যই খামার আপনার জন্য পারফেক্ট হবে। এখন কথা হলো, আপনাদেরকে যে বললাম 1.5 থেকে 2 বছর, অনেকে অনেক ভিডিওতে দেখতে পারেন 6 মাসে স্বাবলম্বী, 8 মাসে লাখপতি, এরকম অনেক ভিডিও পেয়ে যাবেন। তো কথা হলো, আমরা কি ন্যূনতমটা ধরবো না সর্বোচ্চটা ধরবো? আপনি ন্যূনতম যে লাভের সময় ধরলাম 8 মাস, তো আপনি কি 8 মাসে লাভ করতে পারবেন এই নিশ্চয়তা নিতে পারবেন? হ্যাঁ, অনেকের ক্ষেত্রে পারে, কিন্তু বেশিরভাগই কিন্তু পারে না। তো অনেকে আবার 1 বছরে লাভ করতে পারে, আবার অনেকে পারে না। তো আপনাকে একটা জায়গায় যখন 3 লাখ টাকা ইনভেস্ট করবেন বা 2 লাখ টাকা ইনভেস্ট করবেন, তো ওখান থেকে কি লস করে চলে যাবেন? ওখান থেকে তো লাভ নিয়ে আপনাকে বেরোতে হবে। এই জন্যেই যথেষ্ট পরিমাণ ধৈর্য রাখতে হবে। ছাগল খামার করতে হলে অবশ্যই ধৈর্য রাখতে হবে। দেখুন, গরুর খামারে যেইভাবে আপনারা কাগজে কলমে হিসাব করেন যে একটা গরুর বাচ্চা হলো, তারপর থেকে দুধ বিক্রি শুরু করব, সেখান থেকে গরুকে মানে লালন পালনের যে খরচ, লাভের হিসাবটা না হয় বাছুরের দিকেই ধরলাম, তো লালন পালনের খরচটা গরুর দুধ বিক্রি থেকে চলে আসবে। ছাগল খামারে কিন্তু দুধ বিক্রির কোনো উপায় নাই, আপনাকে বাচ্চা বিক্রি করতে হবে। কখন বিক্রি করতে হবে? আপনি প্রথমেই দেখা যাচ্ছে 10টা বা 15টা মা ছাগল কিনলেন, ওই মা ছাগলগুলো কিন্তু আপনার তৈরি করা না, তো সবগুলো পারফেক্ট হবে কিভাবে ভাববেন? সুতরাং নতুন মা ছাগল আগে আপনাকে তৈরি করতে হবে। দেখুন, আপনার প্রথম ব্রিডের যে বাচ্চা, তার মধ্যে যেসব মেয়ে বাচ্চা আসবে, এখন কয়টা আসবে সেটা কপালের ওপর, সেটা তকদিরে যা আছে সেটা আসবে। এখন কয়টা মানে মেয়ে বাচ্চা আসবে, কয়টা ছেলে বাচ্চা আসবে, এইটার উপর অনেক কিছু নির্ভর করবে। আপনার মেয়ের বাচ্চার সংখ্যা যদি বেশি হয় তাহলে আপনার জন্য লাখ ভালো, আপনি সেই বাচ্চাটাকে তৈরি করতে পারবেন। এখন এই বাচ্চাটাকে তৈরি করতে অন্তত আপনার 1 বছর সময় তো লাগবেই। একটা মা ছাগল যখন কিনলেন, সেখান থেকে 6 মাস পর আপনি প্রথম বাচ্চা পাচ্ছেন, তো 6 মাস ধরি আর 7 মাস ধরি, তারপর ওই বাচ্চাটাকে আবার তৈরি করতে আপনার 1 বছর লেগে যাচ্ছে। সুতরাং এই 1.5 বছর সময় আপনাকে মিনিমাম দিতেই হবে। এই 1.5 বছরে আপনি ফার্ম থেকে টাকা নিতে পারবেন না। তো কারো কারো ক্ষেত্রে 2 বছর লেগে যায়। তো এইটা কিন্তু স্বাভাবিক হিসাব। তো আপনি ছাগল খামার করবেন, আপনি একটা লাভজনক প্রজেক্ট শুরু করবেন, তো আপনাকে এই ধৈর্যটা রাখতেই হবে। দেখুন, খামার করে আপনার চিন্তা হতে হবে খামারটা তৈরি করব, লাভ করব, এই চিন্তা করলে কিন্তু চলবে না। খামারটা তৈরি করব, খামার হয়ে গেলে অটোমেটিক আপনার লাভ হয়ে যাবে। তো এই খামার তৈরি করা পর্যন্ত আপনাকে কিন্তু এখানে টাকা ইনভেস্ট করতেই হবে। অনেকে বলতে পারেন, ভাই আমি তো নিজের জমিতে ঘাস চাষ করব, নিজে কাজ করব, তো আবার টাকা কিসের দরকার?
হ্যাঁ, সোজা সাপটা আমরা অনেকেই কিন্তু বলি যে শুধুমাত্র ঘাস খাইয়ে ছাগল পালন করা যায়, কিন্তু আপনি যখন একটা ব্রিডিং ফার্ম চালাবেন, শুধুমাত্র ঘাস খাইয়ে কিন্তু ছাগল পালন করা সম্ভব হবে না, অনেক ক্ষেত্রেই হবে না। যথেষ্ট পুষ্টিমান সমৃদ্ধ যে ঘাসগুলো, এই ঘাসগুলোই আপনি একটা ব্রিডিং ফার্মে সরবরাহ করতে পারবেন না। একটা দুইটা ছাগল হলে হয়তো পারবেন, কিন্তু বাণিজ্যিক খামারে এতগুলো ছাগলকে আপনি কোত্থেকে সংগ্রহ করে দিবেন? আর এত পরিমাণ সময় বা কই? আপনি তো একটা মানুষ, আপনাকে তো আরও কাজ করতে হবে, আপনার তো নিজের সংসার আছে। দেখুন, আমাদের বয়সে যারা ফার্ম শুরু করেছে তাদের হিসাবটা একটু আলাদা। আমাদের বয়স, আমাদের সংসার চালাতে হয় না। আমরা প্রথমে যখন ফার্ম শুরু করছি, আমরা শুধু ফার্মটাকে নিয়েই পড়ে আছি, আমাদের সংসার নিয়ে কোনো চিন্তা নাই। আপনারা যারা চাকরি ছেড়ে খামারে আসতে চাচ্ছেন বা চাকরি চলে গেছে খামারে আসতে চাচ্ছেন চাকরি না করে, তাদের ক্ষেত্রে কিন্তু সংসারটা চালাতে হবে। তো যদি আপনার সেই সোর্সটা থাকে, অন্য যে কোনো সোর্স হতে পারে, হতে পারে কৃষি জমি, কৃষিকাজ, বা আলাদা কোনো ব্যবসা, কোনো দোকান, বা আপনার কাছে জমানো টাকা যেটা দিয়ে আপনি চলতে পারবেন অনায়াসেই, কোনো সমস্যা হবে না। তো এইরকম যদি হয়ে থাকে তাহলে আপনার জন্য বেটার হবে, তাহলে কোনো সমস্যা নাই, তাহলে আপনি আল্লাহর নাম নিয়ে শুরু করে দিতে পারেন। কিন্তু যেই কথাগুলো বললাম, এইরকম যদি কোনো বাধ্যবাধকতা থাকে, যে কথা বলছিলাম, যে কথা ছাড়া পড়লো, সেটা হচ্ছে সম্পূর্ণ ঘাস খাইয়া তো ছাগল পালন করবো, নিজেই কাজ করবো, তো আবার কিসের খরচ? ভাই, খরচ কিন্তু আছে। আপনাকে প্রতি 2 মাস পর পর কিন্তু ওদেরকে কৃমিনাশক করাতে হবে। তো কৃমিনাশক করালে লিভার টনিক, জিঙ্ক মাস্ট দিতেই হবে। তো একটা ভালো কোম্পানির লিভার টনিক যদি 1 লিটার নিতে চান, 800-900 টাকা লেগে যাচ্ছে। একটা জিঙ্কের দাম 300, 200 বিভিন্ন দামের হয়ে থাকে। এরপর কি করতে হবে আপনাকে? ভিটামিন, মিনারেলস তো সরবরাহ করতেই হবে। একটা মিনারেল ব্লকের দাম নেবে 700 টাকা, একটা পিঙ্ক সল্টের দাম পড়বে আপনার 600-700 টাকা। তো দেখুন, প্রতি 2 মাস পর পর কিন্তু মিনারেল ব্লক, পিঙ্ক সল্ট অনেকদিন যায়, কিন্তু 3 মাস পর পর কিন্তু আপনাকে এই লিভার টনিক, জিঙ্ক এগুলো সাপ্লাই করতে হচ্ছে। লিভার টনিক, জিঙ্ক সাপ্লাই করে কি বন্ধ? আপনাকে দানা খাবার সরবরাহ করতে হবে। দেখেন, আপনি যদি 15টা ছাগল, মানলাম আপনি 15টা ছাগল লালন পালন করবেন শুরুতেই, এখন 15টা ছাগলের দানা খাবারের পরিমাণটা কি লাগবে? ধরলাম আপনি 100 গ্রাম দেবেন না, আপনি 50 গ্রাম তো দেবেন, তারপরও কিন্তু আপনার 15টা ছাগলে 750 গ্রাম দানা খাবারের প্রয়োজন। যদি পাঁঠা সহ 16টা রাখেন, 800 গ্রাম দানা খাবারের প্রয়োজন। তো মাসে কিন্তু 24-25 কেজি দানা খাবারের প্রয়োজন। তো আপনি ভালো মানের 24-25 কেজি দানা খাবার যদি তৈরি করেন, অন্তত 50 বা 50 প্লাস মাইনাস কিছু, আমি হিসাব করে দেখিনি, আমার লাস্ট একটা ভিডিও আছে 25 কেজি দানা খাবারে, তো ওইটার হিসাবটা দেখলে হয়তো বলতে পারতাম, আমার হিসাবটা দেখা হয়নি এখনও, তাই আপনাকে সঠিক হিসাবটা দিতে পারছি না। তারপরেও 50-এর আশেপাশেই ধরে নিলাম। তো 50 টাকা করে যদি পড়ে, 25 কেজি দানা খাবারের দাম কত আসে? 1250 টাকা প্রতি মাস। তো মাসে কিন্তু 2-3 হাজার টাকা আপনাকে এদিকে রাখতেই হবে। এছাড়াও অনাকাঙ্ক্ষিত, আল্লাহ না করুক, কোনো অসুখ বিসুখ তো আসতেই পারে। তো অসুখ আসলে কি করবেন? চিকিৎসা করবেন না? অবশ্যই চিকিৎসা করাতে হবে। সুতরাং আপনাকে এই 1 বছর, 1.5 বছর বা আপনি টাকা আয় করা পর্যন্ত বা কিছু কম বেশি সময়, তো এই আয় করা পর্যন্ত আপনার ফার্মে কিন্তু এই 2-3 হাজার টাকা প্রতি মাসের বাজেট রাখতে হবে। আপনি নিজে কাজ করছেন, তারপর আর লেবার দিয়ে যদি করানোর চিন্তা থাকে তাহলে তো অন্য কথা। তো এই 10-15টা ছাগল নিয়ে লেবার দিয়ে কাজ করাইয়ে হয়তো লাভ বের করে নিয়ে যাওয়া কতটা সম্ভব সেটা হয়তো যারা করছে তারাই বলতে পারবে, এ বিষয়ে আমি কিছু বলতে চাই না। আপনারা যারা খামারের কাজটাকে অনেক জটিল ভাবছেন, অনেকে অনেক সহজ ভাবছেন, কাজটা কিন্তু জটিলও না সহজও না। করতে জানলে সব কাজই সহজ, করতে না জানলে সব কাজই জটিল। এখন আমরা যারা খামারি আছি, শুধু আমার চ্যানেলে না, খামারের অনেক চ্যানেল আছে, আপনারা ভিডিও দেখতে পারেন। সরাসরি যদি আপনার বাড়ির কাছে কোনো খামার না থেকে থাকে, আপনারা বিভিন্ন ভিডিওতে দেখতে পারেন সারাদিন কী কী কাজ থাকে, কী কী খরচ হয়, আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন। তো অন্য কেউ ধরেন আপনারা 10 জন প্রশ্ন করেছেন 10 ভাবে, আমি একভাবে উত্তরটা দিয়ে দিলাম, আপনি কিন্তু পারফেক্ট উত্তর নাও পেতে পারেন। আপনাকে এইসব কথার উপর বা এইসব খামারের বিভিন্ন খামারের ভিডিও দেখে নিজেকে সিদ্ধান্ত নিতে হবে যে খামারটা আপনার জন্য নাকি আপনার জন্য না। অনেকে আবার বিভিন্ন ঋণ নিয়ে খামার করতে চাচ্ছেন। ভাই, ঋণ নিয়ে হয়তো অনেকে সফল হয়েছেন, অনেকে 1 লাখ টাকা ঋণ নিয়ে 20 লাখ টাকা করেছেন বলে অনেকে, কিন্তু আমি বাস্তবিকভাবে চোখে দেখিনি তাদের। যদিও হয়তো বা সম্ভব, অনেকের হয়তো সম্ভব হয়েছে, আল্লাহ চাইলে অনেক কিছুই সম্ভব, কিন্তু এইটা একটা ভালো আইডিয়া বলে মনে হয় না। আপনি ঋণ নিয়ে ছাগলের খামার করবেন, তো আপনি ঋণটা শোধ করবেন কিভাবে? ও কি আপনাকে 1.5 বছর মাফ করে দেবে? আপনি 1.5 বছর পর তো লাভটা পাবেন, আপনি 1.5 বছর পর ছাগল থেকে প্রফিট আর্ন করবেন, তো তার আগে কিস্তিটা দেবেন কোত্থেকে? যদি দিতে পারেন, যদি কিস্তি দেওয়া আপনার সম্ভব হয় তাহলে অন্য কথা। এই প্রশ্নগুলো কিন্তু নিজেই নিজেকে করতে হবে। তো একটা ইউটিউব চ্যানেলে আমি একটা কথা শুনেছিলাম, হয়তো আপনারাও চিনবেন তাকে। তো উনি একটা কথা বলেছিলেন, আমি নামটা বললাম না। তো উনি একটা কথা বলেছিলেন যে ঋণ নিয়ে গরুর খামার, ছাগলের খামার, মুরগির খামার, কুত্তার খামার, বিলাইয়ের খামার কোনো কিছুই কিন্তু করার দরকার নাই। এই সর, ওদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদের কিন্তু দানা খাবারটা খাওয়া শেষ, এর মধ্যেই সাবাড় করে দিয়েছে। খুব দ্রুত খায়, দানা খাবারটা পেলে কিন্তু ওদের খাওয়ার স্পিডটা এত বেড়ে যায়, একই পরিমাণ ঘাস দিলে যদি ওদের 1 ঘন্টা খেতে সময় লাগে, তো দানা খাবারটা দিলে কিন্তু 15 মিনিটে শেষ। তো ওরা কিন্তু খুব তাড়াতাড়ি খেয়ে দেয়। তো এখানে ডিস্টার্ব করতে চলে এসেছে, তো যা দূরে যা। তো যে কথা আপনাদের বলছিলাম যে খামার করে স্বাবলম্বী হব নাকি বিদেশ যাব, এই সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। দেখেন, আমরা কিন্তু আপনার বাস্তবতাটা বুঝি না। আমরা হয়তো বুঝি আপনার কাছে টাকা থাকলে আপনি খামার শুরু করে দেন, পরবর্তীতে খামারটা চালাতে পারছেন কি না এই বাস্তবতাটা কিন্তু আমরা বুঝবো না, আপনাকেই বুঝতে হবে। তো ভিডিওর মূল কথাটাই হলো যে আপনাকে স্বাবলম্বী হতে হলে আপনাকে সময় দিতে হবে, পরিশ্রম করতে হবে, ধৈর্য রাখতে হবে এবং পাশাপাশি আপনাকে টাকা কিন্তু সরবরাহ করতে হবে অন্য কোনো সোর্স থেকে। হতে পারে আপনার জমানো টাকা বা অন্য কোনো পেশা, যা কিছু হতে পারে। অনেকে খামার শুরু করছেন, তো খামার শুরু করার আগেই দেখা যাচ্ছে তারা কোনো না কোনো পেশায় আছেন, তো সেই পেশা থেকে টাকা দিয়ে খামার শুরু করে তারপর আসছেন, তো তাদের বিষয়টা অন্যরকম। আর যাদের চাকরি নাই তাদের বিষয়টা কিন্তু অন্যরকম। অনেকেই আমার সাথে যোগাযোগ করেছেন যারা এখন রানিং চাকরি করছেন, কিন্তু তারা খামার শুরু করেছেন পাশাপাশি। তো খামার শুরু করেছেন, সেই খামারটা হয়তো অন্য কেউ চালিয়ে নেয়, দেখা যাচ্ছে বাড়ির অন্য পারিবারিক অন্য কোনো সদস্য, যে কেউ বিশ্বস্ত কেউ চালিয়ে নিচ্ছে। তো তারা একটা চিন্তা করেছেন যে 1 বছর বা 1.5 বছর পর তারা চাকরি ছেড়ে এখানে চলে আসবেন, যখন প্রফিট পাওয়া শুরু করবেন। তো তাদের হিসাব কিন্তু আলাদা। আমাকে এক ভাই প্রশ্ন করেছিলেন যে আমার এই মুহূর্তে চাকরি নাই, তিনি তার ফ্রেন্ড থেকে টাকা ধার নিয়ে খামারটা শুরু করতে চাচ্ছেন। ভাই, উনি তো আপনাকে একবার টাকা দিল, তো পরবর্তীতে আপনার খামারটা এই 1 বছর চালাতে পারবেন কি না, এই প্রশ্নটা নিজেই নিজেকে করুন। যদি পারেন তাহলে কোনো সমস্যা নাই, তাহলে আপনি আল্লাহর নামে শুরু করুন। এখন কথা হলো কয়টা ছাগল দিয়ে শুরু করবেন। টাকা এক একজনের ক্ষেত্রে এক এক রকম। দেখেন, আমার কাছে 1 লাখ টাকা আছে, আপনার কাছে 2 লাখ টাকা আছে, কারো কাছে 3 লাখ টাকা আছে। তো যাদের কাছে অনেক অনেক টাকা আছে তারা আবার ছাগলের খামার ছোট পরিসরে করতে চায় না, তো তাদের জন্য আমি কোনো কথা বলছিও না। তো হতে পারে 1 লাখ, 2 লাখ, 3 লাখ। তো আপনার টাকার উপর আপনার ছাগলের জাত বা আপনার ছাগলের সংখ্যা নির্ধারণ হবে। তবে এমন কিছু করেন না যে আপনি শুরুতেই 5-6 লাখ টাকা ইনভেস্ট করে ফেলবেন, এরকম কিছু করার দরকার নাই। আপনি 10 থেকে 15টা ছাগল দিয়েই শুরু করেন, খুব বেশি হলে 20টা, এর বেশি যাওয়ার দরকার নাই আপনার। তো শখের বশে পালন করা এক জিনিস আর বাধ্য হয়ে পালন করা এক জিনিস। বাণিজ্যিক খামারে অনেকেই কিন্তু শখের বশে আসে না, অনেকেই কিন্তু টাকা আয়ের চিন্তা থেকেই আসে। সুতরাং টাকা আয়ের চিন্তা যখন আপনি করবেন তখন শখের ছাগলগুলো দিয়ে শুরু করা থেকে বিরত থাকুন। আর যদি আপনার সেই টাকাটা মুখ্য না হয় তাহলে শখের ছাগল দিয়ে খামার শুরু করতে পারেন। তো আমার প্রথম পরামর্শ হচ্ছে আপনি ব্ল্যাক বেঙ্গলের ক্রস অথবা পিওর ব্ল্যাক বেঙ্গল এইটা দিয়েই শুরু করতে পারেন যারা রিসেন্টলি শুরু করতে চাচ্ছেন। আর যাদের শখের বশে পালন করার হিসাব তাদের ক্ষেত্রে আলাদা। তবে এইটা আবার এমন না যে আপনার শখ থাকা যাবে না, হ্যাঁ শখ থাকা যাবে। দেখেন, প্রাণীর প্রতি ভালোবাসা বা প্রাণীর প্রতি শখটা যদি না থাকে তাহলে তো আপনি এই কাজটা করতে পারবেন না। প্রতিদিন ওদের সাথে থাকতে হবে, ছাগলের খামারটাই আপনার কিন্তু অফিসে পরিণত হবে। সুতরাং ছাগল বা বিভিন্ন প্রাণী যেইটাই পালন করেন না কেন তাদের সাথে আপনার একটা আত্মার সম্পর্ক থাকতে হবে। তো তাদের প্রতি এই ভালোবাসাটা থাকতে হবে, না থাকলে কিন্তু আপনি এখানে টিকতে পারবেন না। অনেক ছাগল খামার আছে, অনেক গরুর খামার আছে। না, গরুর কথা নাই বললাম, আমি ছাগল খামারে আছি, ছাগলের কথাই বলি। অনেক ছাগল খামার আছে যারা শুরু করেছে কিন্তু 1 বছর, 1.5 বছর, 2 বছর পর আর খুঁজে পাওয়া যায় না। তো তাদের কথা শুনে কিছু করেন না, তারা নিজেরাই টিকতে পারেনি। এবং তাদের দেখে, তাদের এই যে মুখরোচক বিভিন্ন ভিডিও দেখেও আপনারা এই ফাঁদে পড়েন না। আপনি যদি এখান থেকে লাভ বের করে নিয়ে যেতে না পারেন তাহলে পুরো টাকাটাই আপনার নষ্ট হয়ে যাবে, পুরো টাকাটাই আপনার লস হয়ে যাবে। এই চিন্তাটা মাথায় অবশ্যই রাখবেন। আর আপনারা যারা ছাগল খামার শুরু করেছেন তো তাদের সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ তাআলা যেন আপনাদের খামারে রহমত এবং বরকত দান করেন এবং খুব দ্রুত যেন আপনারা সফল হতে পারেন, স্বাবলম্বী হতে পারেন, এই দোয়াটা আপনাদের জন্য রইল। আমার খামারের জন্য আপনারাও দোয়া রাখবেন, খামারটা যেন খুব তাড়াতাড়ি আরও সুন্দরভাবে গড়ে তুলতে পারি।
যদিও আমার খামারে আসার বয়স অনেক হয়ে গেল, তো এতদিনে যেরকম প্রপার ম্যানেজমেন্ট দেওয়া দরকার, তো এটা কিন্তু এখনও আমি দিতে পারিনি। আপনারা হয়তো অনেক কিছুই দেখেছেন যে আমার রাতের যে শেড রয়েছে, এই রাতের শেডটা কিন্তু প্রপার বৈজ্ঞানিকভাবে করতে পারিনি এখনও। তো না পারার এখনও অনেকগুলো সীমাবদ্ধতা রয়েছে। আমার একটা মাত্র শেড রাতের, তো এই শেড যখন আমি ভাঙবো বা নতুনভাবে তৈরি করব তখন ছাগলগুলোকে রাখার কিন্তু জায়গা পাবো না। সুতরাং আপনি যখন নতুন ছাগল খামার শুরু করছেন তখনই আপনি প্রথম শেডটা, আপনি তো নতুন শুরু করছেন, আমরা না হয় বুঝিনি, আমরা একটা হুজুগে করে ফেলেছি, ও তখন অতটা ভাবিনি যে আমরা একসময় এতগুলো ছাগল পালন করব। তো আপনি যেহেতু ভাবছেন যে বাণিজ্যিক ছাগল খামার করবেন, সুতরাং আপনি প্রথম শেডটা ন্যূনতম বৈজ্ঞানিক যতটুকু না হলেই নয় ততটুকু বৈজ্ঞানিক পরিবেশটা রাখবেন। খুব উঁচাও না, খুব নিচাও না, যেন আপনার উঠতেও কষ্ট না হয়। ছাগল যেখানে সেখানে উঠে যায়, ছাগল নিয়ে সমস্যা নাই, আপনিও তো উঠতে হবে, আপনাকেও তো কাজ করতে হবে। একটাই কথা, যেটা করতে চাচ্ছেন, ছাগল খামার শুরু করতে চাচ্ছেন, তো শুরু করার আগে 10 বার ভাবুন, শুরু করে তারপর ভাববেন না। শুরু করে ওখান থেকে বের হয়ে গেলে কিন্তু আপনার লস। সুতরাং বের যেন হতে না হয়, আল্লাহ যেন আপনাদের বের না করে, এই প্রত্যাশাই রাখি। তো অনেক কথাই হলো, আপনারা কথার মধ্যে থেকে উত্তরটা নিজের মতো করে নিজেই খুঁজে নেবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।